হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। ST job news চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। গুরুত্বপূর্ণ একটি তথ্য শেয়ার করার জন্য আপনাদের মাঝে আবারও হাজির হলাম। স্ক্রিনে ছবি দেখে বুঝতে পেরেছেন যে কী নিয়ে আলোচনা করব। জি হ্যাঁ, বাংলাদেশ RAB স্পেশাল ফোর্স নিয়ে আজকে আলোচনা করব। RAB বাংলাদেশের একটি স্পেশাল ফোর্স যা গঠিত হয় তৎকালীন বিএনপি সরকারের আমলে 2004 সালে 26শে মার্চ এবং কার্যক্রম শুরু হয় 14ই এপ্রিল 2004। সকল ফোর্সের চৌকস সদস্যদেরকে নিয়ে বাংলাদেশ RAB বাহিনী গঠিত হয়। সেনা, নৌ, বিমান এবং বিজিবি, পুলিশ, আনসার এই বাহিনীদের সদস্যদের মধ্যে থেকে যারা চৌকস, সাহসী এবং বুদ্ধিমত্তা এবং অনেক মেধাবী, তাদের দিয়ে বাংলাদেশ RAB ফোর্স গঠিত হয়। বাংলাদেশ RAB ফোর্সে কখনো সরাসরি নিয়োগ দেওয়া হয় না। সকল ফোর্স থেকে কিছু সময়ের জন্য অস্থায়ীভাবে নিয়োগ দেওয়া হয় বাংলাদেশ RAB বাহিনীতে এবং সময় পরবর্তীকালে তাদের পুনরায় ইউনিটে ফিরে যেতে হয়। তাই বাংলাদেশ RAB-এ কখনো সরাসরি নিয়োগ দেওয়া হয় না। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।